নমস্কার বন্ধুরা, Shulekha Rannaghor। তা চলুন এই সিজনে একটা আমের আচার করে আপনাদের দেখাচ্ছি। তা আমটাকে আমি ছাড়িয়ে নেবো। তা আমগুলো দেখো এইভাবে ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে এটা কেটে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে এটাকে মাঝখান দিয়ে চেলা করে যেরকম আপনারা যে যেরকম টুকরো করতে পারেন। এই যে আমটা ছাড়ালে হাত দিয়ে একটা আঠা বেরোয়, তাই আমটাকে ছাড়িয়ে আর একবার ভালো করে আমি ধুয়ে নিয়ে আসছি। তা আমটাকে ভালো করে ধুয়ে নিয়ে এসে মুছে নিচ্ছি। তাই মিষ্টি আচারটা করলে আমটা একটু শক্ত হলে ভালো হয়। আর আমি একটু বড় বড় সাইজ করছি, আপনারা যেরকম খুশি এটা কেটে নেবেন। তো আমগুলো সব কাটা হয়ে গেছে। দেখো এখানে আছে এক কেজি দুশো আম আছে। তাই এখানে আমার মোটামুটি এটা আমি দেড় কেজি চিনি এইখানে দিয়ে দিলাম, একটু নুন সামান্য দিয়ে দিলাম। চিনির সাথে মাখিয়ে রেখে দেবো আমটাকে, জল দিচ্ছি না কিছু না। এই আচারটা খুব সুন্দর হয়। এখানে একটু ভিনিগার দিচ্ছি আমি অল্প। তা যেহেতু এই আচারটা রাখার জন্য আমরা করি, তাই এইখানে আমি দু চামচ ভিনিগার ব্যবহার করলাম। জিনিসটা নষ্ট হয় না কিছু না, খুব ভালোই থাকে। চিনি সব একসাথে মাখিয়ে আমি এখানে দু ঘন্টার জন্য রেখে দিলাম, তারপরে আচারের দিকে যাব। দেখুন আমটা আমি রেখে দিয়েছিলাম, পুরো পাক্কা তিন ঘন্টা হয়ে গেছে, চিনিটা কিছুটা গলেনি আছে। এবারে আমি গ্যাসে বসাতে যাচ্ছি। কত সুন্দর আমটার কালার চেঞ্জ হয়ে গেছে, বুঝতে পারছেন। তা গ্যাসটা কিন্তু সিমে রেখে দেবো। শিরাটা যেহেতু গলে গেছে, মানে দেখো চিনিটা কিছুটা আছে, তাই আমি গ্যাসটাকে দু তিন মিনিটের জন্য একটু জোরে দিলাম। আর এখানে লঙ্কা দেখো ছোট ছোট কাঁচি দিয়ে আমি কেটে কেটে নিচ্ছি। এটাকে আচারের উপরে বেশ ছড়িয়ে দেবো লাস্টের দিকে, বীজটা দেবো না। তো আমটা দেখো দু তিন মিনিট ধরে ফুটছে। এবার আমি এখানে কিছুটা হলুদ দিচ্ছি অল্প, এটাকে ভালো করে মাখিয়ে নেব। এখানে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিচ্ছি যাতে আচারের কালারটা সুন্দর আসার জন্যে। গ্যাসটা কিন্তু যেহেতু এটা ফুটে গেছে, এবার আমি সিমে রেখে দেব।
তো এবারে আচারটা দেখো পুরো আমটা সিদ্ধ হয়ে গেছে, বোঝা যাচ্ছে এখানে কালারটা মিষ্টিগুলো টেনে নিচ্ছে আমটা। এবার আমার কিছুটা মশলা দেওয়ার আছে, মশলাটাকে ভেজে আমি দেবো, তোমাদের দেখাচ্ছি। সাদা জিরে, এখানে এক চামচ মৌরি, এক চামচ ধনে, হালকা ভাজবো, বেশি ভাজবো না। দেখো মশলাটা পুরো রেডি হয়ে গেছে, ভাজাটা গন্ধটা সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। আমি এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। আমি একটু গুঁড়ো করে নেবো মশলাটাকে। এবার গুঁড়ো মশলাটা দিয়ে দেবো। মশলাটা মানে কালো তো হয়নি, বুঝতে পারছো, হালকা ভেজেছি একদম। দেখো দু ঘন্টা পরে ফিরে এসেছি, জিনিসটা কত সুন্দর বসে গেছে। এবার আমি থালায় সাজিয়ে দেখাচ্ছি। আমের আচারটা দেখো পুরো তৈরি। এই আমের আচার নষ্ট হবে না, পুরো এ টানা এক বছর রেখে দিয়েও খাওয়া যাবে। আর দেখে যদি ভালো লাগে তো প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে, লাইক করে আর কমেন্ট করে জানান কেমন হলো।